Good morning everyone, welcome back to our channel. আজকে হচ্ছে ফ্রাইডে আর আমি অফিসের জন্য রেডি হচ্ছি। একটু আগে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ ফ্রেশ হয়ে এখন স্নান টান করবো, তারপরে রেডি হয়ে বেরোবো। আজকে আর লাঞ্চ বা কিছু করার কোনো ঝামেলা নেই, কারণ আজকে একটু ক্যাফেতে যাব, কারণ আমাদের অফিসের নিচে হচ্ছে একটা কস্টা কফি বলে আছে, তো ওখানে নাকি ফিফটি পার্সেন্ট অফ দিয়েছে। আমরা আগের দিন দেখে এসেছিলাম, তো আমি আমার একটা কলিগ ওখানে যাবো ভেবেছি। সো খাবোই যখন, এই জন্য সকালে এটা একটু স্কিপ করছি, কারণ বেশি খাওয়া যাবে না। তো ওখানেই যাব। আর এখন রেডি ফেডি হবো। মানে ওয়েদারটা না ভালো হচ্ছেই না, কেমনটা ঝিমিয়ে ঝিমিয়ে লাগছে, তো যাই হোক। আর এটা আমি অলমোস্ট ভরে নিয়েছি ঘিটা এই এটাতে, বেশ ভালো লাগছে আর কনভিনিয়েন্ট হবে নেওয়ার জন্য। সকালেই ভরলাম। এখানে থাক, এখানে একটা নুন রাখবো আর রিয়ার জন্য এখানে লঙ্কা রাখবো, সেটার জন্য আমি দুটো রেখেছি, আর ওখানে ঘি। সো টেবিলের জন্য সব হয়ে যাবে। রিয়াও অফিসে চলে গেছে, তো এবার আমারই হবে। আমি এখন জাস্ট রেডি ফেডি হয়ে বেরিয়ে যাই, দেখা হবে অফিসে গিয়ে। বাপ, তুমি কি লুক চেঞ্জ করলে নাকি?
হ্যাঁ।
লুকিং নয়েস, এটা তোমার জন্য নাও।
ও, thank you. Costa Rica, Costa Coffee.
আমি আর গার্গি আজকে কফি ডেটে গেছিলাম।
বাহ! তাহলে সবাইকে একটু রিপ্লাই করে দিই, সবাই উইশ করছে আমার অফিসে। আজকে তিন বছর পড়লো আজকে কোম্পানিতে আমার।
বাহ, তার জন্য দেখো আমি এটা এনেছি।
Thank you.
আজকে এটাতে খেয়েছি তো ব্লুবেরি মাফিনটা কি ইয়াম। যারা ব্যাঙ্গালোরে আছো, কস্টা কফি যদি আশেপাশে থাকে, ব্লুবেরি মাফিনটা প্লিজ প্লিজ খেও, দারুণ বানায় ওটা। ওদের এই ওদের এই ব্লুবেরি মাফিনটা এত ভালো লেগেছে আমার, এটা আমি এখন হাফ হাফ করবো। আর আজকে হচ্ছে অফার ছিল, ফ্রাইডে করে নাকি ওদের ফিফটি পার্সেন্ট অফ। এই যেরকম করে ব্লুবেরিটা থাকে, ইয়াম খেতে, নাও খাও।
Thank you. Coffee হলে ভালো তো সাথে।
হ্যাঁ ভালো হতো, বাট খাও পরে করে দেবো।
ইয়ে একটু ভালো কফি করতো।
হ্যাঁ এটা হাফটা রিয়াকে দিয়ে আসি।
হুম হুম
হুম আমি বললাম না আমি খেয়েছি।
বাহ।
চাকুটা একটু তোলো।
Yeah, so it is till Thursday. আহ কি দারুণ গন্ধটা।
সব কিছুতেই অফার ছিল, তো আমরা এই মাফিনটা সেভেন্টি ফাইভে পেয়েছি, কারণ দেড়শো টাকা করে। তারপরে কফিও আমি একশো টাকায় পেয়েছি, কোল্ড কফি যেটা কিনা টু হান্ড্রেড। আর একটা স্যান্ডউইচ খেয়েছিলাম, বম্বে স্যান্ডউইচ, ওটা হচ্ছে হান্ড্রেড রুপিসের, ওটা আমরা ফিফটিতে পেয়েছি। সো আমরা আর গার্গি একটা নিয়েছিল যে পিচ লেমন টি এরকম কিছু একটা নিয়েছিল, ওটাও কিছু একটা হান্ড্রেড ফান্ড্রেড হবে। সো সব কিছু মিলে চারশো টাকা হচ্ছে। এত কিছু খেয়েছি, পুরো পেট ভরে গেছে। এখন আবার শঙ্করদের বাড়িতে যাবো, কারণ চাকি ফোন করে বললো যে ব্যাডমিন্টন খেলবে, ওখানেই খেলতে যাবো। এসে তারপরে রান্না বান্না করবো। আজকে ফ্রাইডে, তো একটু তো রেডি হয়ে গেছি, এবার একটু খেলতে যাবো। খেলে টেলে এসে আমি ডিনারটা বানাবো। আজকে বানাবো হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল আর ভাত। সো বেশিক্ষণ আমার লাগবে না, পার্থকে বলে আছে একটু কেটে কেটে দিতে, মানে অফিসের মাঝে মাঝে। আমি এসে চটপট করে করে দেবো। করে দেবো একটুখানি, একটা পেঁয়াজ চপিং, আদাটা একটু কেটে, আর মাছটা একটু ভাজা।
হ্যাঁ।
মাছটা ভাজা is optional, যদি পারো তো ভালো, না পারলে আমি এসে করবো।
না, আমার দুটো কল আছে, ঠিক আছে, তার মধ্যে দেখছি।
ঠিক আছে, টাটা।
টাটা।
খেলে আসার পর দেখলাম রিয়া অনেকটা রান্না করে নিয়েছে। মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়ে গেছে। তারপরে দেখি ও এসব কেটেও রেখেছে, শিম গাজর দিয়ে ওই কেরালা স্টাইলের করেছে। আর আমি এসে জাস্ট ভাতটা করলাম। তো আজকে অনেক রান্না বান্না করেছে।
অনলি দুটো আইটেম।
ওই তো, তো এইটা করতে তো অনেক, অফিস থেকে এসে কাজ করেছে, আবার এটা করেছে। আর আমি গেছিলাম খেলতে, আমি বললাম এসে করবো। ডালটা কিন্তু দারুণ হয়েছে।
কাঁটাটা একটু বেশি ভেঙে দিয়েছি।
হুম, আমার ভাল লাগে ওরকম থাকলে, বেশ ঝোলটা ঢোকে।
নে কাটা।
এটা জাস্ট ট্রায়াল।
আগে ভাজাটা নিতে পারতে।
হুম, আর এই ভাজাটা যা হয়েছে না, এটা সেই যে লাউয়ের রেসিপি করেছিল, লাউ না কি না পেঁপে করেছিলিস না,
হ্যাঁ।
ওটাই সেম, জাস্ট নারকেল দিয়ে। আহ, গন্ধটা যা লাগছে না। আমার মনে হয় আমরা বলি যে খালি বাঙালি রান্না ভালো, বাঙালি রান্না সব কিছুই ভালো।
এটা থাকবে।
না না, অফ করে দাও, এটা বেশ ভালো লাগছে। পার্থ চলে এসেছে ব্রেক নিয়ে।
সাদা সাদা কি মাছের ডিম নাকি?
না, নারকেল।
নারকোল।
নারকল। রিয়া এখন এটা বেশ ভালো রান্না করে।
ভালো লাগে এটা, যে কোনো সবজিতে একটা আলাদা ফ্লেভার হয়ে যায়।
হুম, আমার মনে হচ্ছে তোমার এটা হাফ ভাত খাওয়া যাবে।
খেতে হয়েছে, এখানে গরম ভাতের ঘি হলেও হতো। বাহ
কেমন দারুণ না ফ্লেভারটা?
বাহ, হুম, সবজিগুলোর টেস্ট পাওয়া যাচ্ছে না, বাট দারুণ একটা মিক্সড টেস্ট।
সেটাই না, এটা খুব ভালো করেছে ও।
এটা কোনো মশলাও লাগে না গো।
হুম, এতটা ফ্লেভারফুল।
ঘি দিয়েছিস নাকি? ঘি সুন্দর টেস্ট বেরোচ্ছে।
ঘি না, এটা তেল আর নারকেল,
বাহ,
নারকেলটা আর রসুনটা একসাথে মিক্স করে নেয়। নারকেল আর কি জানো,
সুন্দর লাগছে।
রসুন আর লঙ্কা।
হ্যাঁ নারকেল কুচি, রসুন আর লঙ্কা, ব্যাস। ওই মিক্সিটা লাস্টে ভাজাটা হয়ে যাওয়ার পর দিয়ে দিলেই হয়ে গেল।
শিম গাজর এগুলোর টেস্ট নেই, বাট সুন্দর একটা টেস্ট পাওয়া যাচ্ছে।
হুম, মানে যারা সবজি খেতে চায় না, এটা কিন্তু খুব ভালো, বলো।
হ্যাঁ, আমার জন্য খুব ভালো। একদিন লাউটাও বোঝা যায়নি।
হুম হুম। আর হচ্ছে ডালের পাড়া।
কাতলা মাছের মাথা দিয়ে ডাল।
এই লাইটের কালারটা ক্যামেরায় ভালো আছে না, বাট সুন্দর হয়েছে কালারটা।
তারপর দিয়ে দেবো।
উপরে একটু ঘি দিয়েছিস এক চামচ?
হুম, কাটা নিয়েছি তো, এই যে
তুই তো মাথা ভালো খাস
কার?
মাছের,
হুম, দারুণ হয়েছে তো। এটা কোন ডাল, এমনি মুগ ডাল নাকি সোনামুখীর ডালটা?
সোনামুগের ডাল।
আহা,
সোনার ডাল এটা।
আমি একটা ভুল করে ফেলেছি, ধনে পাতা কুচি দিয়ে। ভিডিওটা দেখেছি, ওখানে দেওয়া ছিল।
ভালো লাগছে।
ঠিক ওই বাঙালি মাদের হাতে ওই ফ্লেভারটা আসেনি, মানে ভালো লাগছে।
যাই হোক, ভালো লাগছে। ওর মাছের মাথার যে ফ্লেভারটা আর সেই সাথে সোনামুখের যে টেস্ট, গন্ধটা সুন্দর এসছে। ধনে পাতার ধনে পাতার টেস্টটা বোঝা যাচ্ছে না।
অফিস অফিস করে এসেই এলাহি, এই খাবারগুলোই মনে হয় আমাদের কাছে এলাহি, বলো।
হুম,
উইদাউট এনি কুক হেল্প, কিছুই না। রিয়া আমাদের ভালো ভালো জিনিস করে খাওয়াচ্ছে।
আমি ওই লেকে গিয়ে আবার আবার বড় কাতলা নিয়ে আসবো আবার,
হ্যাঁ, আর একটু কাতলা মাছের মালাই, না সরি কালিয়া খাবো, আর একদিন হচ্ছে দই কাতলা করবো।
নাকি ছোটো হলে টেস্ট বেশি হয়? দই কাতলা।
একসাথে বললাম দুটো এক আর দিস.
আমি কি ভাবছি বড় মাছ নেবো নাকি ছোটো কাতলাগুলোর টেস্টটা বেশি ভালো?
ছোটো কাতলারগুলো টেস্ট ভালো হয়, মানে আমরা যেরকম সাইজে এনেছি ওরকম সাইজের আনলেই ভালো। ডালটা যা হয়েছে না, গন্ধটা দারুণ লাগছে।
অসাধারণ। ফ্রাইডে কাজের চাপ হালকা আছে, কিন্তু তারপর রিয়া যে এত সুন্দর রান্না করলো, পেট ভরে ভাত খেয়েছি, মানে যেটুকু খাই তার থেকে বেশি ভাত খেয়ে ফেলেছি। এইবার হচ্ছে মেন সমস্যাটা যে খাওয়ার পরে এত পেট ভরে খাওয়ার পরে ঘুমটা পাচ্ছে, কোনো রকম অফিসটা শেষ করতে হবে, আজ কিছু করার নেই, ঘুম ঘুম অবস্থাতেই। তারপরে লম্বা একটা ঘুম দেবো একদম শনিবার দুপুর অবধি। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো।